আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি নিজে বলেছেন আল্লাহর জান্নাতটা এত সস্তা জিনিস নয়। কেন? তিনি সহিহ হাদিসের ভেতরে বলছেন, আলা ইন্না সিলআতাল্লাহে গালিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের যেটা মাল বিক্রি হয় রাতের বেলায় সেটা হলো জান্নাত, আর জান্নাতের দাম অত্যন্ত চড়া। তো চড়া দামের জিনিসটাকে যদি কিনতে হয় তো চড়া মূল্য দিতে হবে। আর চড়া মূল্য যদি আমি জাড়ের দিনকার এগারো ঘন্টার দিনে আমি রোজা রাখি তাহলে এটাতে আরাম আছে, আর আমি যদি গরমের দিনে চৈত্র মাসে তেরো ঘন্টা দিনের রোজা রাখি তাহলে এটাতে কষ্ট বেশি আছে। সুতরাং এই কষ্ট যারা করতে পারবে তারা আল্লাহর জান্নাতকে কিনতে পারবে। এই জন্য আমি ঠান্ডার দিনে নফল রোজা যা করি তার তুলনায় আমি গরমের দিনে চৈত্র মাসে রোজাটা বেশি করে করি। বুঝতে পারছেন? আল্লাহর জান্নাতকে কাঁটা দিয়ে ঘেরা আছে, সেই কাঁটাকে উপেক্ষা করে ভেতরে ঢুকার জন্য আম্মা আয়েশার সিদ্ধান্তটা কি, হযরতে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা কি? ওদিকে তো তাকাই না আমরা কেউ। আচ্ছা, আপনি যদি বলেন যে না, ওদের দৌড়ে আমরা টিকতে পারবো না, ওনারা হলেন সাহাবী আর আমরা হলাম আদনা দরের মানুষ। ভাই সাহেব, আপনার টাইম হবে সাড়েতে সাড়েতে বেশি দেরি হবে না। তো খেয়াল করুন কথার দিকে, আমি যে কথাটা বলছি, আপনারা তো হলেন সাড়ে চোদ্দশো পরের বছর পরের ইমানদার, তো আপনি কোন পরীক্ষা দিবেন? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রসুলের ফরমাবারদারি যদি আমি করতে পারি তাহলে আমি নিজেকে ইমানদার বলবো। আপনাকে আজমাইশের দিকে নিয়ে যাচ্ছি। চৈত্র মাসের গরমের দিনে একটা মহিলা যদি বিলাসপুর থেকে তার বাপের বাড়ি যায় মোহনা, তো তাকে শাড়ি পরতে হবে, ব্লাউজ পরতে হবে, সায়া পরতে হবে, তার উপর একটা বোরকা চাপাতে হবে। আপনি বলুন, যেই চৈত্র মাসের খরার দিনে আমরা গায়ে একটা গেঞ্জি রাখতে পারি না, আর সেই চৈত্র মাসের খরার দিনে একটা মা নিজের গায়ের উপরে বোরখা চাপিয়েছে, কালো জিনিসের রোদ কম লাগে না বেশি লাগে? বুঝেন? মহিষকে রোদ বেশি লাগে না কম লাগে? বুঝেন? এই যে জিনিসটা কালো তাতে রোদ লাগে বেশি, অথচ মা বোনেরা কি করে, কালো বোরখাকে গায়ে চাপাই, আরো তাপ বেড়ে যায়, আরো তাপ বেড়ে যায়, ব্লাউজ ঘেমে যায়, সায়া ভিজে যায় ঘামে, তারপরেও তাকে গায়ে চাপিয়ে রাখতে হয়। কেন রাখে? কেন রাখে? কেন যে রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন যে কুল নার জাহান্নামা আসাদ্দ আহার মিন জালেকা আসাদ্দ মিন জালেকা, জাহান্নামের আগুন এই দুনিয়ার চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বেশি তাপমাত্রার হবে। ওই আগুনকে যদি তুমি সইতে না পারো তাহলে আজকে তুমি তোমার দেহটাকে ঢাকো, এই কষ্ট করতে গেলে এই কষ্ট দিয়ে তোমার জান্নাতকে ঘেরা আছে। আর যদি বলো পারবো না থামতে এই গরম, আমি খুলে ফেলে দিলাম বোরকা, আমি পাতলা পাতলা কাপড় গায়ে চাপালাম, আমার গলা দেখা যাক, আমার মাথা দেখা যাক, আমার শরীরের কিছু অংশ দেখা যাক, প্রাণটা তো বাঁচছে, জীবনটা তো বাঁচছে, ঠান্ডা তো একটু লাগছে। এই যদি কেউ বলতে যাই তাহলে সে কষ্টকে উপেক্ষা করেছে। আর কষ্টকে উপেক্ষা করতে গেলে আল্লাহর জান্নাতকে পাওয়া যাবে না, কষ্টকে বরণ করে নিতে গেলেই পাওয়া যাবে। কোন ইমানটা চারটিখানিক জিনিসের নাম নয়। এই জিনিসটা যারা করে দেবে তারা জান্নাতকে যে কাঁটা দিয়ে ঘেরা আছে, কাঁটাকে ফেলে দিয়ে জান্নাতে ঢুকতে পারবে। আর শাহওয়াত, মন লোভানো জিনিস দিয়ে ঘেরা আছে কাকে? জাহান্নামকে। মন লোভানো মানে কলমিলতা। কিসে কিসে মন লোভে আপনার? তো বলছে যখন রাস্তা চলবো তখন পরনারীর দিকে যদি আমি তাকাই আমার মন তৃপ্তি পাই। রসুলুল্লাহ বলছেন ওর চোখে বল্লম ভরে দাও যদি তোমার বাড়ির দিকে লুকিয়ে কেউ তাকায়। তাহলে এটার নাম ইমান নয়। ইমান আপনি মানতে পারছেন না, শাহওয়াতকে মানছেন। কেন? নবীজি নিজের জামাই হযরত আলীকে বলছেন লা তাত্তাবিইন নাজরাতুন নাজরাতা, জামাই বাবু একটা অচেনা নারীর দিকে একবার এক চোখ দিয়ে দেখো, তারপরে দ্বিতীয়বার তার দিকে চোখ তুলে তাকাবে না। কেন? ফাইন্নালাকাল উলা, প্রথমবার চোখ দিয়ে দেখেছিলে চিনবার জন্য এটা নর না নারী, এটা কোথাকার। দ্বিতীয়বার যদি তার দিকে তাকাও তো তোমার এই দৃষ্টিতে হতে পারে লালসা থাকবে, হতে পারে কামনা থাকবে। আর কামনা আর লালসার দৃষ্টিতে যদি কেউ আজনাবির দিকে তাকাই তাহলে তার এটা ইমানে বাটা আসবে। অতএব রাসূলুল্লাহ নিষেধ করলেন। আপনার মন চাইছে এটাই, মেলাতে হুড়াহুড়ি করবেন, আপনার মন চাইছে এটাই। এই জন্য কালকের আমতলার জালসাতে দেখতে পেলাম আহারে কমিটি আর আহারে ইমানদার, ওদের গাগুলোকে ধুয়ে মনে হচ্ছে দেশের লোককে পানি পান করে জমজমের মতো করে। বলছে আমরা এই জাম্পিং বসতে দিব না। আর একটা লোক বলছে দু হাজার টাকা আমাকে দিয়ে দাও, আমি বসতে দিব না। মাদ্রাসার সেক্রেটারিকে বলছে তুমি দু হাজার টাকা আমাকে দিয়ে দাও, আমি বসতে দিব না। মাদ্রাসাওয়ালার ফয়সালা, আমরা বাজার লাগতে দেব না। আর আপনার মতো একজন মুসলমান বলছে আমার গলিতে লাগালাম তো তোমার বাপের কি? তাহলে কচুর পাতের পানি আছে তো আছে, জোরে হাওয়া বলে তুপ করে পড়ে যাবে নিচে। এটার নাম ইমান? এটা ইমান নয়। ইমানটা বড় শক্ত জিনিস। ইমান একটু ঠেলা পোহাতে হয়। আপনাকে বলে দিচ্ছি, লম্বা ওয়াজ করার আমার কাছে টাইম নাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আজকে বক্তার এক গাড়ি আছে, তার জন্য আমাকে আমার সভাপতি সাহেব আমাকে একটু কম দিয়েছেন, তাতে দুঃখ নেই, আমি খুশি আছি। আর আমাকে জীবনে কেউ আটটাতে টাইম দেয় না, আজকে পেয়েছি তো আর একবার আমি আলহামদুলিল্লাহ পড়ছি যে এত তাড়াতাড়ি আমি টাইম আমার ভাগ্য জোরে পেয়েছি। ভাইরা আমার, খেয়াল করুন কথাটার দিকে, যা বলছি আপনাকে হক কথাটাই বলছি। আপনি ইমানদার হবেন, আল্লাহর আদেশকে মেনে নেন। কি আদেশ মানবো আল্লাহ তাআলার? তো আপনি তাকান, আল্লাহর কথাকে মানতে গেলে একটু জানে কষ্ট হবে।
নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা বানাতে তফসিরে বলছে, বিশ্বস্ত সূত্রে বলছে, তাকে তিন মাস টাইম লেগেছিল, কোনো লেবার টেবার ছিল না, উনি একাই বানিয়েছিলেন। এক একটা কেউ হেল্পার যদি থেকে থাকে, আপনি বলেন যদি তিন মাস নব্বই দিন সকাল আর বিকাল ঘাম ঝরিয়ে নৌকাটা তৈরি করলেন, মজা লাগছিল? বারোটার টাইমে রোদ, কাঠফাটা রোদ, ঘাম ঝরছে, আর ওই অবস্থাতে তিনি একাই করত চালাচ্ছেন, হাতুড়ি মারছেন, কাঁটা কাটছেন, কেউ হেল্পার নেই। তাহলে এত বড় কাজের আদেশ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, জানটাতে কষ্ট হয়েছিল না হয়নি? এই কষ্টটাকে মেনে নিয়েছিলেন তিনি। কেন? যেটা আল্লাহর নির্দেশ, আমাকে মানতে হবে। আপনি ভালো করে বুঝুন, আপনাকে বুঝতে বলছি।